নামাজের তো আর কাম হাকাম কিছুই জানে না, নিয়ত মানে আল্লাহ আকবার, রাকাতে সালাতে বেটি বিয়ে চালাতে, ঠিক না ঠিক? আমি যেটা জানি না সেটা জানে কে? জোরে, আরো জোরে। আমি যেটা দেখি না সেটা দেখে কে? জোরে। আমি যেটা বুঝি না সেটা বোঝে কে? আরো জোরে। আজকে এই মাদ্রাসা বাৎসরিক ধর্মীয় জলসায়, দস্তরবন্দি জলসায় একটা বাচ্চাকে মাথায় পাগড়ি পরানো হয়ে একে বলে দস্তরবন্দি জলসা। আজকে দস্তরবন্দি জলসা আমরা যে বলছি, আল্লাহ দেখছি কি না, আমার অন্তরে কি আছে আল্লাহ জানে কি না, আমি অন্ধকারে কি করি আল্লাহ জানে না, কয় গ্লাস খাই আল্লাহ দেখে না, কয়টা ট্যাবলেট খাই আল্লাহ দেখে না, কয় গ্লাস খাই রাস্তা দিয়ে সাইকেল মারি আল্লাহ দেখে না, কা পুকুরি মাছ খাবার আছে চুর করি আল্লাহ দেখে না, দুই হাত আইল গ্যারেন্সি বানাচ্ছি কাটি কাটি আল্লাহ জানে না। হুজুর হয় দুই হাত আইল কাটতে কাটতে দেড় ইঞ্চি। আগত আমরা নাইনটি থ্রি নাইনটি ফোরে সাইকেল মারি হারকিউলিস সাইকেল চলাইছিলাম, প্রগতি মহাবিদ্যালয় কলেজ আসছিলাম। এলা বাবা আইল দিয়ে তো দূরে কথা, একটা কুত্তেও যাবার পারে আইল দিয়ে, যেরকম ঠিক যাবে ঠিক। কি যুগ আসছিল রে বাবা, একটা কুত্তে যদি আইল চলে তাও কুত্তে চিন্তা করে যাবার পারবে না, যেরকম ঠিক না ঠিক। বাবা আলের বিচারক দেখাই নিয়ে গেছে মক্কা, হুজুর আল কাটি শেষ করছে, তোমার সংশোধন করে দিও। তারপরে যে দাও আল তো ঠিকই আছে না, কে দেখালো হুজুর আলের তলব দেহ, এরা দেহ হয় শুন চললে খালি মাথা আটকে ভাঙি পড়ে। বাবা সোনার চানারা আমার আব্বারা, আপনারা কেউ যাবেন না ইনশাআল্লাহ আখিরি মোনাজাত না হওয়া পর্যন্ত, তারপরে না কালকে সারাদিন চলবে, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির الرحيم. إن المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات إن المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات والقانتين والقانتات والصادقين والصادقات. صدق الله العظيم. قال النبي صلى الله تعالى عليه وسلم: من سلك طريقا يلتمس في علما سلك الله له طريقا إلى الجنة، أو كما صلاة السلام. قال النبي صلى الله تعالى عليه وسلم: لا يؤمنون أحدكم حتى أكون أحب إليه من والده وأولاده والناس أجمعين، أو كما صلاة السلام. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। আব্বা জান আমার সোনার চাঁদরা, আমি তোমাদেরকে সালাম দিয়েছি বাপ। সালাম দেওয়াটা হলো সুন্নত। জোরে কোন সালাম দেওয়াটা কি? আরো জোরে বলি, সুন্নাত। সালাম দেওয়াটা হলো সুন্নত, সালামের জবাব দেওয়াটা হলো ওয়াজিব। কন্ত বাবা, সুন্নত বড় না ওয়াজিব বড়?
ওয়াজিব বড়, সুন্নত বড়, ওয়াজিব বড়, ওয়াজিব বড়। তাহলে বাবা একটা সুন্নত জিন্দা করতে হলে কোন জায়গায় গেলে নবীর সুন্নতটা আমার পালন করা যাবে, আমল হবে। কিন্তু বাবা আজকে এই নবীর বাড়িতে আজকে একটা নবীর সুন্নতকে পালন করলে, আমল করলে আল্লাহ আমাদের জিন্দেগি কামিয়াবি করে দিবে। যেরকম সুবহানাল্লাহ। বাপজন সোনার চানরা, মুসলমানের দশটা ডাইনি সুন্নত আছে, ঠিক না ঠিক? কিন্তু এখনো মুসলমানের ভিতরে এই দশটা ডাইনি সুন্নত দেখা যাচ্ছে না। কোথায় দশটা ডাইনি সুন্নত পাবো হুজুর? সেই জায়গায় যেতে হবে বাবা। সেই জায়গায় গেলে তোমাদের শরীর থেকে, তোমাদের বডির থেকে দশটা ডাইনি সুন্নত তোমাকে আলেমরা দেখে। কিন্তু ওই রকম মহফিলে বসতে হবে। সেই জন্য বাবা আল্লাহ রসুল বলছে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি। নবী বলে যে একটা সুন্নতকে যে ভালোবাসে, সুন্নতটা আমাকে ভালোবাসে। যেরকম সুবহানাল্লাহ, জোরে বলেন সুবহানাল্লাহ। সেই জন্য বাপজন আমার শোনার চান না, আমি আর একবার সালাম দেব যাতে আওয়াজটা ভূমিকম্পর মতো এসে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু। যা হোক, আজকে এই হেনাজতলা দস্তরবন্দি মাদ্রাসা দশম দস্তর মাদ্রাসা জলসা, আজকের জলসার সুনামধন্য সভাপতি সাহেবকে আমি আমার অন্তর থেকে তার সর্বপ্রথম সালামটা দিলাম। আরো সালাম দিলাম দূর দূরান্ত থেকে আগত বা স্থানীয় আকাশে তারকা নিচে না ওলামা দিনকে আমি সালাম দিলাম। আরো সালাম দিলাম আমার আব্বাজনের বয়সের বয়সিষ্ঠ যারা আব্বাজন এসেছেন তাকেও আমি সালাম দিলাম। আরো সালাম দিলাম পর্দার আড়ালে থাকা নিরলে থাকা অন্তর দুলালি মা বোন খালাগণ ফুবুগণ মাসিগণকে আরো সালাম দিলাম। আমার বয়সের বন্ধু ছোট ছোট ভাই ছোট ছোট বোন সোনামণি কলিমণি সবাইকে সালাম দিয়ে আমি আমার বক্তব্য শুরু করলাম। তার আগে একটু আল্লাহকে ডাকবো, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা। সবে নবীজির নবী যিনি, সবে নবীজির নবী যিনি, তিনি হলো কাউসারওয়ালা পড়লা ইলাহা, লা ইলাহা। আকাশের মালিক যে আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ, পরলা ইলাহা, পরলা ইলাহা। চন্দ্রের মালিক যে আল্লাহ, সূর্যের মালিক সেই আল্লাহ, পরলা ইলাহা, লা ইলাহা।
জান্নাতের মালিক যে আল্লাহ, জাহান্নামের মালিক সেই আল্লাহ। পড় লা ইলাহা, পড় লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুহাব্বত বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কন্ত বাবা, জান্নাতের মালিক কে? জোরে বলেন কে? তাহলে জাহান্নামের মালিক কি হবে? জোরে বলেন। আজকে কুচবিহার জেলার মানুষ, তুফানগঞ্জ থানা এলাকা না, তুফানগঞ্জ থানার এলাকার মানুষ, চিলাখানা এলাকা, হেনস্থ এলাকার মানুষ, আজকে জালিসুর রহমানে তোমরা জান্নাতে যাইতে চান না জাহান্নামে যাইতে চান? কাই কাই জান্নাত যাবেন হাত তুলি দেখায়, তকবীর লাগাই নাই তকবীর। সোনার চান আব্বারা, জান্নাত যাওয়াটা খুব সহজ, কিন্তু জান্নাতের কাম করতে হবে। মুসলমান হাত তুললে জান্নাত পাওয়া যায় না। জান্নাত গেতে আল মসজিদুল বাইতুল্লাহ, আল্লাহর ঘরের সাথে তোমার সম্পর্ক রাখতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। কিন্তু মুসলমান তো আল্লাহর ঘরে যায় না, আল্লাহর ঘরে মসজিদও যায় না। তোমার এলাকায় ঠিক আছে বাবা, কত মুসলমান আছে বাপরে বাপ, পাঁচ মাস চার মাস চলে যায় মসজিদ তো দরজা জানলাও চলে না। আছে না নাই? আছে না বাবা? পাঁচ টাকা দিয়ে এক কাপ চা চিলেখানা বাজারে খেয়া গরম করে দেয় দোকান, ঠিক না ঠিক? ওই চার গ্লাস নিয়ে কয় নামাজ না পড়তে পারি ইমান ঠিক আছে, ঠিক না ঠিক? বাবা, মাওলানার গিবত, মৌলবীর গিবত, আমির সাহেবের গিবত, কারি সাহেবের গিবত, মুফতি সাহেবের গিবত, নামাজির গিবত, যখন ঠিক না ঠিক? সোনা তুমি জানো না, যেদিন ডাক পড়িবে আজরাইল আসিবে রে, সবাই হইবে না, ঠিক না ঠিক? উনি চিলাখানার থেকে বাড়ি আসবে, কোনো গ্যারান্টি আছে? জোরে কম। আব্বারে, তোর আব্বাকে যেদিন চারিজনে ঘাড়ে করি কবরে নিয়ে যায়, যেদিন তোর মাকে কবরে নিয়ে গেছিল, আর যেদিন তো কবরে নিয়ে যাবে সেদিন হাজারো কান্দিবা, তোর ছেলে মেয়ে কোনোদিন তোর কান্দন শুনবে না।
মুসলমান যদি এই কথা বুঝতো তাহলে মুসলমান কোনোদিনও মসজিদে আজান হওয়ার পরে পরে ওই মুসলমান কিন্তু মুসলমানই তো নষ্ট করতো না। যতক্ষণ ঠিক না মিঠি আব্বারে, মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমান হওয়া যায় না। তুমি তো বলছো আমি মুসলমান, আল্লাহ তো বলছি ইন্নাল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল কানিতিনা ওয়াল কানিতাত। যতক্ষণ সুবহানাল্লাহ। আব্বা আমি মুসলমান বলি পরিচয় দিলে সবাইকে ভাই লোকরা মুসলমান, কিন্তু তাকে যদি বেইমান করা হয় গাল পারবে না পারবে? যেরকম পারবে না বাবা। যদি কোনো মানুষ যদি খাবার সময় তুই নামাজ না পড়ে উঠে সমাজ থাকি দেখবু মাথা গন্ডগোল করবে, ঠিক না ঠিক? আরে বাবা কত মুসলমান আছে বাপ, তোমার জঙ্গলে আসামত আছে রে বাপ, দশ দিন এক বছরও যায় না। যদি কালে ভালে বেটির বিয়ে লাগছে দেখো ধুপ ধুপি তুমি রাখছে। মুন্সি যে কইছে সমাজের এই সুটকু জুম্মে না যাস কে কে বেটির বিয়ে তো না করছে, দাওয়া তো করছি, বুঝবু বিয়ের দিন কলে হুজুর কি করা হবে জুম্মে হা যায় তাড়াতাড়ি যা কয়েকদিন যা দেখবু মসজিদের আগা কাতাত খাড়াই আছে, ঠিক না বেটি? নামাজের তো আর কাম হাকাম কিছুই জানে না, নিয়ত মানে আল্লাহ আকবার রাকাতে চালাতে বেটির বিয়ে চালাতে, ঠিক না বেটি? আব্বা জান আমার আল্লাহ রসুলের কাছে আব্দুল্লাহ ইবনে মাসউদ হইতে হাদিসটা বর্ণিত আছে। ও বন্ধু চিলাখানা বন্ধু রে, ও বাবা ভালো করে শুনি রাখুন। আল্লাহ নবীকে প্রশ্ন করলো, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আইয়ুমা ইহাব্বু ইলাল্লাহু তাআলা, নবী গো আল্লাহর কাছে সবচাইতে ভালো বস্তু আমলটা কি? নবী বলো ক্বালা সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতে ওয়াক্ত মতে নামাজ পড়াটা পৃথিবীর জমিনে সবচাইতে বড় আমল। যদি কোন সুবহানাল্লাহ।